আসসালামু আলাইকুম। আপনাদের ভাই অনেক ব্যস্ত কাজ করতে, তো এই তো প্রত্যেক দিনের মতো আজকেও কাজ করতে শুরু করলাম। তো গাইস, স্পেশালি জায়গাটা করলাম এই জন্য যে আমার যে হাঁস আছে সে হাঁসটা যেহেতু আমি আবদ্ধ ভাব দিয়ে লালন পালন করব, যার কারণে একটু এরিয়া করলাম। এরিয়া না করলে আমাদের এই গ্রামে প্রচুর পরিমাণ আপনারা গাড়া শেয়াল বলে, তো ওইগুলোর একটা অত্যাচার আছে, যার কারণে আমি চারপাশটা ঘিরলাম আমার হাঁসের জন্য, এবং হাঁস পাশাপাশি মুরগিও একটু চড়বে। তো দর্শক, এটাই হচ্ছে আমি বানালাম, অনেক সুন্দর করে ঘিরেছি চারিপাশে আমার সাধ্য অনুযায়ী। এবং তার পাশাপাশি এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এই নারকেল গাছ, এই যে এখানে আমি একটা পুকুর বানাবো ইনশাআল্লাহ। এই পুকুরটাও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব, কারণ পানি ছাড়া হাঁস পালন করা অসম্ভব, যার কারণে আমাকে প্রত্যেকটা বিষয় আমাকে পর্যবেক্ষণ করতে হবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তো সেটাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করলাম। আর প্রত্যেকটা ভিডিও হচ্ছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যারা বাসায় হাঁস মুরগি পালন করেন, আমি বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি, বিভিন্ন রোগ বাড়া। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আর শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। আমি আপনাদের মাঝে প্রত্যেকটা ভিডিওর ভিতরে আমি কোনো না কোনো একটা তথ্য দিয়ে যাব। তো গাইস, এই হচ্ছে ভিডিওটা আজকের মতো। তো এরিয়াটা কেমন হলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।